বর্ষার জলে নাকাল বসিরহাটের গ্রাম, একমাত্র ভরসা কলার ভেলা। উত্তর 24 পরগনায় বসিরহাট 2 ব্লকের চাঁপাপুকুর গ্রাম পঞ্চায়েতের চক ফারসাদপুর দাসপাড়া এলাকায় বর্ষা মানেই জল যন্ত্রণার আতঙ্ক। কোথাও হাঁটু জল, কোথাও কোমর পর্যন্ত জল দাঁড়িয়ে আছে রাস্তাঘাটে। অনেকের ঘরের ভিতরেও ঢুকে গেছে জল। গ্রামের ছেলেমেয়েরা স্কুলে যেতে পারছে না। জরুরি প্রয়োজনে বাড়ির বাইরে যাওয়া কার্যত অসম্ভব হয়ে উঠেছে। জলে আটকে থাকা মানুষের একমাত্র ভরসা কলার ভেলা। জমা জলে নানা প্রাণী ভেসে আসছে, বিচরণে মানুষের ভোগান্তি বাড়ছে। রাতে ঘুমের মধ্যেও ভিজে বিছানায় সমস্যা বাড়ছে, বাড়ছে সংক্রমণের ঝুঁকি। পানীয় জল থেকে শুরু করে খাবার রক্ষা করাও কঠিন হয়ে পড়ছে। বয়স্ক শিশুদের নিয়ে দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন এলাকার মানুষ। একইভাবে ঘরের মধ্যে দেখা মিলছে বিষধর সাপের উপদ্রব। স্থানীয়দের অভিযোগ, প্রতি বছর বর্ষায় একই ছবি দেখতে হলেও কোনো স্থায়ী পদক্ষেপ নেওয়া হয় না। জল বের করার জন্য পর্যাপ্ত নালা নেই, যেটুকু নালা আছে তাও অবৈধ দখল করে বেহাল অবস্থায় বন্ধ হয়ে থাকে। গ্রামবাসীরা অবিলম্বে জল নিকাশি স্থায়ী সমাধান, রাস্তা সংস্কারের দাবি তুলছেন, যাতে বর্ষার জল আর অভিশাপ না হয়ে থাকে, মানুষের স্বাভাবিক জীবনে বাধা সৃষ্টি না করে।
জামা কাপড় ভিজে যায়।
আর স্কুলে যেতে পারছো না?
না।
কীভাবে স্কুলে যাচ্ছ? ভালো করে। কীভাবে স্কুলে যাচ্ছ?
ভেলায় তোলে।
আচ্ছা, তোমাদের ঘরে কি সাপ উঠছে?
হ্যাঁ।
তা কি এরকম কি প্রত্যেকবার হয়?
হ্যাঁ।
কি চাইছো তুমি? তুমি কি চাইছো?
হ্যাঁ।
কি চাইছো?
যেন ভালো হয় এটা।
নিচের যেতে পারি।
হ্যাঁ, তোমার নাম কি?
রাস্তায়।
ললিত মণ্ডল।
কি সমস্যা হচ্ছে?
এই জলের সমস্যা। কোনো বছর ঘরে জল ওঠে না, এবার ঘরেও জল উঠে গেছে। আমরা ভয়তে বাস করছি, না আমাদের খাওয়া আছে, না ঘুম আছে, না কাজকর্ম আছে, কিচ্ছু নেই। আমাদের সব শেষ হয়ে গেছে এই জলের জন্য।
আর ভেলা কেন?
ভেলা এই জলের জন্য। এই আমাদের খাবার জল আনতে হচ্ছে, আমাদের বাচ্চা নিয়ে স্কুলে দিয়ে আসতে হচ্ছে এই ভেলায়। তারপরে হচ্ছে ভেলায় করে বাচ্চারা আসতে চাচ্ছে না, পড়ে যাওয়ার ভয়তে ওই ধরে ভিজে, এই দেখুন কি অবস্থা আমাদের। এইভাবে তাই বাচ্চাদের নিয়ে আসতে হয়।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে সর্দার এই কি চকপাড়া সাতপুর।
কোন পাড়া? কি চাইছেন?
চাইছি যে যাতে সুস্থ সবল হচ্ছে।
আপনার নাম?
যাতে ভালো হয়।
উর্মিলা বিশ্বাস।
হ্যাঁ, সব।
জলের সমস্যা প্রতি বছর এরকম থাকে, এবার রাস্তায় উঠেছে, আর না হলে আমাদের এরকমই থাকে।
এবার রাস্তায় কেন, ঘরে।
ভেলা ভেলা করে যেতে হচ্ছে?
ভেলায় করে যেতে হচ্ছে, জল আনতে হচ্ছে, বাচ্চাদের স্কুল নিয়ে যেতে হচ্ছে, বাচ্চারা ভয় পাচ্ছে।
পা তুলতে। আর সাপ পোকামাকড় উপদ্রব আছে?
হ্যাঁ, সে তো অবশ্যই।
কি আছে? কি?
আসছে, ঘরে বাড়ি উঠছে।
কি কি উঠছে?
ওই যে কালার সাপ।
কালার সাপ?
হ্যাঁ।
কালার সাপ দেখা গেছে?
দেখেছে তো, এই বৌদি দেখেছে।
আতঙ্কে আছেন তো?
আতঙ্কে আছি তো, ঘরে চারপাশে জল থই থই করছে, হাঁটুর উপর অব্দি, আমাদের হাঁটুর উপর অব্দি।
মশা মাছির বিস্তার থাকতে পারে, মশা মাছি বা পোকামাকড় তো হতে।
সমস্ত সব জিনিসের দরকার।
আর এ তো চামড়ার রোগ হতে পারে তো?
সব হচ্ছে।
ঘা পাঁচড়া হতে পারে।
ঘা পাজরা হচ্ছে, চুলকাচ্ছে বাচ্চা কাচ্চা, আর সারাদিন তো ভেজা, মানে ঘরের মধ্যেও ভেজা, বাইরের থেকে উঠে গিয়েও ঘরের মধ্যেও ভেজা। ঘরের মধ্যেও তো শুকনো না।
আচ্ছা, কি কি চাইছেন?
চাইছি যে যাতে এ না হয়, পরের বছর থেকে একটু স্বাভাবিকভাবে বাঁচতে, সবসময়ের জন্য এরকম।
ভালোভাবে বাঁচতে চান?
ভালোভাবে।
আপনার নাম?
নমিতা মণ্ডল।
ভালো লাগবে যেগুলো সেগুলোই তো দেবে।
কি আসতে হচ্ছে?
তো কী করবে, দেখো জল তো দেখছো।
কতটা জল?
কিরকম কি জল এই ঘরে, তাই প্রায় হাঁটু সমান কাছাকাছি।
ঘরের ভিতরে জল?
হ্যাঁ।
আর একেবারে হাঁটু সমান জল, কি বলবেন?
তো কি বলো বলো তো, দেখো তোমরা তো সহযোগিতা করলে খুব তো ভালো হয়।
এটা কি প্রত্যেক বছর হয়?
প্রত্যেক বছর এরকম হচ্ছে।
এই বাচ্চারাও তো ভয় পায়, আর সাপ পোকামাকড়ও ভয় থাকতে পারে তো?
সাপ পোকামাকড় সবসময় কেঁচো মেচো সব সাপটা ভর্তি, সব ভর্তি।
সাপ ঘরের মধ্যে?
সব ঘরের মধ্যে ঘুরতে, কিচ্ছু করার নেই, কী করবো বলো।
আপনার নাম?
বাপি মণ্ডল।